হ্যালো স্টুডেন্টস, দেখো তোমাদের প্রিভিয়াস ক্লাস কি ছিল? WBP 2025-এর ম্যাথামেটিক্সের সলিউশন। তোমরা সেই ক্লাসটায় অনেক লাইক করেছো, অনেকে কমেন্ট করেছো, নিজেদের ভুলগুলো দেখতে পেয়ে আমাদেরকে জানিয়েছো, thank you অনেকে জানিয়েছো। তো আজকে আমরা তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা WBP যে কোশ্চেনটা ছিল তার মধ্যে যে জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর ছিল সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করে দেব, যে এর মধ্যে কোন উত্তরগুলো সঠিক এবং এর জন্য ছোটখাটো কিছু এক্সপ্লেনেশন যেগুলো প্রয়োজনীয় সেগুলো তোমাদের জন্য থাকবে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে এবং যদি কোনো রকমের ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমরা সেগুলো তোমাদের জন্য সলভ করে দেব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে এক্সামে ছিল, সেফোলজি কি? চারটে অপশন ছিল। অপশন এ জিন সংক্রান্ত ব্যাধি নিয়ে চর্চা, অপশন বি মনুষ্য ব্যবহার সংক্রান্ত চর্চা, অপশন সি নির্বাচন ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত চর্চা, আর বৃষ্টিপাতের প্যাটার্ন সংক্রান্ত চর্চা। দেখো এক্ষেত্রে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে সেফোলজি হলো নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করার জন্য যে পরিসংখ্যানগত পদ্ধতি প্রয়োগ করা হয়, যেটা সাধারণত ভোটদানের যে ধরন, সুইং, অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের উপর চর্চা করে। অর্থাৎ এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি সেফোলজি, নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত চর্চা। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে? ইউএন এর নিরাপত্তা পরিষদ, যেটা সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্যের সংখ্যা কত? ইউএন বলতে ইউনাইটেড নেশন, যেটা আমাদের যে ইউনাইটেড নেশন প্রতিষ্ঠা হয়েছিল 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আমরা জানি সেই সম্পর্কে। তো তার স্থায়ী সদস্য হচ্ছে 5টি দেশ। নিরাপত্তা পরিষদ বা ইউনাইটেড নেশনের মোট 15 জন সদস্য রয়েছে, যার মধ্যে 5টি স্থায়ী সদস্য আর 10টি অস্থায়ী সদস্য। 5টি স্থায়ী সদস্য হচ্ছে চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য মানে ইউকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যাপারটা হচ্ছে যে দেশগুলো ইউনাইটেড নেশনের ফাউন্ডিং মেম্বার রয়েছে তার মধ্যে এই দেশগুলো রয়েছে চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং মার্কিন। এই দেশগুলোর ভেটো ক্ষমতা রয়েছে, যা যে কোনো মূল প্রস্তাবকে ব্লক করার ক্ষমতা রাখে। উল্লেখযোগ্য একটা ব্যাপার মনে রাখবে, মানে এটা ভারতের জন্য ভীষণ স্যাড একটা নিউজ, যে স্থায়ী সদস্য কিন্তু চীন ছিল না, কারণ চীন কিন্তু ফাউন্ডিং মেম্বার ছিল না। কিন্তু আমাদের চীনের জায়গায় নিরাপত্তা পরিষদের মেম্বার হওয়ার জন্য আহ্বান করা হয়েছিল কাকে? ইন্ডিয়াকে। কিন্তু তৎকালীন সময়ের আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি কি করেছিলেন যে চীনকে এই প্রপোজালটা দিয়েছিলেন যে ভারতের পরিবর্তে যাকে চীনকে প্রপোজালটা বা এই পদটা দেওয়া হয়, যার ফলে চীন কি করবে, চীনের সঙ্গে ভালো সম্প্রীতি। কিন্তু তার ফলে চীন কি করলো, 1962-তে আমাদের সঙ্গে যুদ্ধ করে আকসাই চীন এলাকা দখল করে নিল এবং আজকেও চীন আমাদের উপরে বারবার অ্যাটাক করছে।
লাভটা কি হলো? সিকিউরিটি কাউন্সিলের এই ভেটো ক্ষমতার মাধ্যমে যে কোনো ধরনের ক্ষমতা, যেটা ইউনাইটেড নেশন থেকে কোনো টেররিস্ট ডিক্লেয়ার করা থেকে শুরু করে যে কোনো জিনিস, সব জায়গাতে চীন ভেটো ক্ষমতা প্রয়োগ করছে এবং ভারতের যে কোনো প্রস্তাবকে তারা বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে জওহরলাল নেহরুর যে অদূরদর্শিতা কিন্তু প্রমাণিত হয়েছে। তো যাই হোক, এটা আমাদের কত বড় ভুল ছিল আমরা এটা সারা জীবন ফিল করতে পারছি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা আমাদের চ্যানেল থেকে পাচ্ছ live class, recording, online mock test, PDF study material এবং প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল। তোমরা এখান থেকে সমস্ত ফ্রি ক্লাস পাচ্ছ, যেখানে শুধুমাত্র এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করছি এবং তার এক্সপ্লেনেশন। কিন্তু তোমরা যদি আমাদের লাইভ ক্লাসে জয়েন করো, সেখানে তোমরা প্রত্যেকটা এক্সামের জন্য ব্যাচ তোমরা পাবে, যেখানে লাইভ ক্লাসের সাথে সাথে সেই ক্লাসগুলোর রেকর্ডিং পেয়ে যাবে ক্লাসরুমে এবং লাইভ ক্লাস গুগল মিটের মাধ্যমে পাবে। এগুলো আমাদের বিভিন্ন এক্সাম ওরিয়েন্টেড ব্যাচ রয়েছে, WBP, KP, railways, PSC, SSC, upper primary, primary TET, SLST history, সমস্ত কিন্তু লাইভ ক্লাস আমাদের এখানে ব্যাচ রয়েছে। তোমরা এই ব্যাচগুলো জয়েন করে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নিতে পারো, অথবা তোমাদের যদি মনে হয় ফাউন্ডেশন ব্যাচে যে কোনো স্যার এক্সামের জন্য প্রিপারেশন নয়, আমরা প্রথম থেকে সবকিছু শিখবো, সেরকম ফাউন্ডেশন ব্যাচও কিন্তু আমাদের রয়েছে। তাহলে আর দেরি না করে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 7029458534 যোগাযোগ করে নাও এবং আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। তো তোমরা এখান থেকে যদি ব্যাচ না জয়েন করে শুধুমাত্র স্টাডি মেটেরিয়াল নিতে চাও, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, পিডিএফ স্টাডি মেটেরিয়াল অথবা প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল, যেটাই তোমরা কালেক্ট করতে চাও আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা আরো কি ধরনের ক্লাস পেতে চাও বা কে কোন প্রস্তুতি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ননস্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? দেখো এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে টেফলন। দেখো ননস্টিক যেসব রান্নার ব্যবহার করা হয় সেখানে টেফলন নামক একটা পলিমার ব্যবহার করা হয়, যার রাসায়নিক নাম হচ্ছে পলিটেট্রাফ্লুরোইথিলিন। এর ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এটি তাপ এবং রাসায়নিকভাবে স্থিতিশীল, ফলে এর খাওয়ার যদি পাত্রে এটা কিন্তু লেগে থাকে না। এই কারণে আজকের দিনে দেখবে নন স্টিকের রান্নার বাসন প্রত্যেকে ব্যবহার করে থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের সায়েন্স থেকে এরকম ব্যবহারিক জীবনেরই প্রশ্ন কিন্তু এসে থাকে। পরবর্তী প্রশ্ন হিস্ট্রি থেকে ছিল, খুব ভালো প্রশ্ন। শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ব বেদের অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান বা করিয়েছিলেন? এটা অবশ্যই শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারা শিকো, যিনি মুঘল আমলে হাজী ইব্রাহিম সারহিন্দি অথর্ববেদের ফার্সি অনুবাদ করেছিলেন দারা শিকোর নির্দেশে। এই দারা শিকো আরো বিভিন্ন হিন্দু গ্রন্থ উপনিবেশ, যেটা সিররি আকবর নামে পরিচিত, ভগবদ গীতার অনুবাদও কিন্তু তিনি করেছিলেন। এই যে সিররি আকবর, তিনি যেটা হচ্ছে মহান রহস্য নামে উপনিষদেরও ফার্সি অনুবাদ করেছিলেন। অর্থাৎ আজকে যদি শাহজাহানের পরে দারা শিকো ভারতের রাজা হতেন বা মুঘল সম্রাট হতেন, তাহলে মুঘল আজকের দিনে কিন্তু ভারতের উন্নতির জন্য কিছু কাজ করত। কিন্তু ঔরঙ্গজেব ভারতের সব থেকে খারাপ এবং সব থেকে জঘন্য শাসক, যার কারণে মুঘল আজকের দিনে বদনাম আর মুঘল সাম্রাজ্য এতটা জঘন্য পরবর্তী সময়ে রেখেছে, যার নিদর্শন আমরা ছত্রপতি শিবাজি মহারাজ এবং ছত্রপতি সম্ভাজি মহারাজের নৃশংস হত্যার মাধ্যমে দেখেছি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? দেখো, প্রত্যেকেই আমরা জানি ব্রাজিলে বিশ্বের সবচেয়ে বেশি চিনি উৎপাদন হয়ে থাকে। ভারত এই দিক থেকে দ্বিতীয় চিনি উৎপাদন এবং চিনির মাতৃভূমি নামে পরিচিত। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, জিওগ্রাফি থেকে আসা জিকে প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। ব্রাজিল সব থেকে বেশি চিনি বা সুগার উৎপাদন করে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় একই জায়গা থেকে? দেখো যে অপশনগুলো রয়েছে তার মধ্যে ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদী দুটোই কৈলাস পর্বতমালায় উৎপন্ন হয়েছে। দুটো কৈলাস পর্বতমালার মানস সরোবরের কাছাকাছি হিমবাহ থেকে। কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ব্রহ্মপুত্র উৎপন্ন হয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, আর মানে ব্রহ্মপুত্র উৎপন্ন হয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে তিব্বতের মাধ্যমে চীনের মধ্য দিয়ে অরুণাচল প্রদেশের দিয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে, আর অন্যদিকে সিন্ধু নদী পূর্ব দিকে প্রবাহিত হয়ে পাঞ্জাবের মধ্য দিয়ে আরব সাগরে পড়েছে। দুটোরই উৎপত্তিস্থল একই হলেও ভারতের কিন্তু সম্পূর্ণ বিপরীত দিকে এরা প্রবাহিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন বছর জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? ঠিকই জানি 1896 সালে জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন হয়েছিল সেখানে বন্দে মাতরম গানটা গাওয়া হয়েছিল, যার রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটিতে সুর আরোপ করেছিলেন এবং তিনি এটা প্রথম গিয়েছিলেন। আর আমরা জানি আমাদের যে জনগণমন সেটাও কিন্তু জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনেই হয়েছিল। তোমরা কমেন্ট করে জানাও সেটা কোন অধিবেশনে হয়েছিল, কত সালের অধিবেশন ছিল। আমি হিন্ট দিয়ে দিলাম কলকাতা অধিবেশন হয়েছিল। তোমরা কমেন্ট করে জানাও যে কোন বছর বা কোন সালে সেটা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বৃহত্তম উপসাগর বা গালফ? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে মেক্সিকো উপসাগর, বিশ্বের বৃহত্তম উপসাগর বা মেক্সিকান গালফ বলা হয়, যেটি উত্তর আমেরিকা এবং কিউবা দ্বারা বেষ্টিত এবং আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত। গালফ, বে এগুলোর পার্থক্য কি রয়েছে তোমরা কমেন্ট করো, তাহলে অবশ্যই আমরা এটা সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো।
নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটতম? সূর্যের কাছাকাছি রয়েছে অবশ্যই বুধ এবং শুক্র, মানে মার্কিউরি এবং ভেনাস। সূর্য থেকে দূরত্ব অনুসারে প্রথমে বুধ, তারপরে শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। সেই কারণে সূর্যের সবচেয়ে নিকটতম বুধ এবং শুক্র। তোমরা বলতে পারবে সবচেয়ে গরম বা হট কি? তোমাদের মনে হতে পারে স্যার উত্তর বুধ হবে, কিন্তু না, সবচেয়ে হটেস্ট প্ল্যানেট কিন্তু শুক্র। Okay, because of his climate এবং তার যে ক্লাউড যেটা রয়েছে তার কারণে। পরবর্তী প্রশ্ন, জল্লিকাট্টু ষাঁড়কে বশে আনা উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা তামিলনাড়ুতে রয়েছে জল্লিকাট্টু, যেটা তামিলনাড়ুতে পালন করা হয় প্রতি বছর জানুয়ারি মাসে পোঙ্গল ফসল কাটার উৎসব হিসেবে পালন করা হয়ে থাকে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা খেলা। এটা বিভিন্ন স্পিনের যে ষাঁড়ের দৌড় তারাও কিন্তু সেটা কিন্তু এই জল্লিকাট্টু থেকে অনুপ্রাণিত। আমাদের জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? প্রত্যেকেই জানি দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 3:2। কোশ্চেন যেহেতু প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত বলেছে তাহলে অ্যান্সার হবে 2:3। খুবই গুরুত্বপূর্ণ। আবুল ফজলের আকবরনামা, আবুল ফজল যে আকবরনামা লিখেছিলেন কোন ভাষায়? আবুল ফজল যিনি আকবরের সভাকবি ছিলেন, যিনি আকবরনামা লিখেছিলেন ফার্সিতে। তো আবুল ফজল আকবরনামা মোগল আকবর সম্রাট যে আকবর তার জীবনী সম্পর্কে লিখেছেন এবং সেটি ফার্সি ভাষায় তিনি লিখেছেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মানব দেহে রক্ত তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয়? দেখো, রক্ত তৈরির জন্য সবচেয়ে প্রয়োজনীয় আমাদের লোহা বা আয়রন। লোহা হচ্ছে হিমোগ্লোবিন সংশ্লেষের জন্য প্রয়োজনীয় একটা অপরিহার্য খনিজ, যা লোহিত রক্তকণিকার প্রোটিন সারা শরীরে অক্সিজেন বহনের জন্য দায়ী। আমরা জানি যে আমাদের যে হিমোগ্লোবিন রয়েছে সেটা কি করে অক্সিজেনের সাথে মিশে অক্সি হিমোগ্লোবিন এবং কার্বন ডাই অক্সাইডের সাথে মিশে কার্বামিনো হিমোগ্লোবিন তৈরি করে, এবং এই হিমোগ্লোবিন তৈরি হয় লোহা বা আয়রনের মাধ্যমে। সেই কারণে কোনো সময় যদি মানে ব্লাডে হিমোগ্লোবিন ডেফিসিট হয় তখন লৌহ সমৃদ্ধ খাদ্য খেতে বলা হয়। যেমন আমাদের যে লাউ পাতা রয়েছে, লাউ পাতাতে প্রচুর লোহা বা আয়রন রয়েছে, ওকে, সেই ধরনের খাদ্য কিন্তু খেতে বলা হয়। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের চেয়ারপারসন কে? প্রত্যেকেই জানি নীতি আয়োগের চেয়ারপারসন এক্স অফিসিও, তিনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। অর্থাৎ নীতি আয়োগের যে প্রধানমন্ত্রী পদাধিকার বলে প্রধানমন্ত্রী হয়ে থাকেন, যেটাকে এক্স অফিসিও বলা হয়। অর্থাৎ যে প্রধানমন্ত্রী হবে তিনি পদাধিকার বলে তার চেয়ারপারসন হবে, যেটাকে এক্স অফিসিও বলা হয়। তো নীতি আয়োগের পুরো নাম National Institute for Transforming India, যেটা 2015 সালের 1 জানুয়ারি তৈরি হয়েছিল, যেটা ভারতের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে। এটা পূর্বে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য যে প্ল্যানিং কমিশন গঠন করা হয়েছিল সেটি বন্ধ করে এখন নীতি আয়োগ করা হয়েছে। প্ল্যানিং কমিশন বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা সোভিয়েত রাশিয়ার দ্বারা অনুপ্রাণিত, যেটা কংগ্রেস সরকার করে এসেছে। তো বিজেপি সরকার 2014 সালে আসার পরে এটা বন্ধ করে 2015 সাল থেকে নীতি আয়োগের মাধ্যমেই সমস্ত ডেভেলপমেন্টের কাজ করছে।
পরবর্তী প্রশ্ন, লিফটের আবিষ্কর্তাকে? প্রত্যেকেই জানি ই.জি. ওটিস, যিনি হচ্ছে এলিসা গ্রেভার ওটিস, তিনি লিফটের উদ্ভাবক। এটা একটা নিরাপত্তা যন্ত্র যেটা লিফটের উত্তোলনের তার ছিঁড়ে প্ল্যাটফর্ম পড়তে বাধা দেয়। তো 1853 সালে সুরক্ষা ব্যবস্থার উদ্ভাবনের ফলে বহুতল ভবনে লিফট ব্যবহার নিরাপদ এবং জনপ্রিয় হয়ে উঠেছে। খুবই গুরুত্বপূর্ণ এই আবিষ্কার, বর্তমান দিনে প্রত্যেকে লিফট কিন্তু ব্যবহার করি। বায়ুমণ্ডলের কোন স্তরটিকে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনার জন্য সংঘটিত হয়? প্রত্যেকেই জানি বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার। সেই ট্রোপোস্ফিয়ারের সমস্ত ধরনের যে প্রাকৃতিক ঘটনা, কুয়াশা, মেঘ, বৃষ্টিপাত, বজ্র, ঝড় সবই কিন্তু হয়, এই জন্য এটাকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। তো সেই কারণে এখানে সমস্ত প্রাকৃতিক ঘটনা বলে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। এই জন্য এর যে উপরের স্তর স্ট্রেটোস্ফিয়ার দিয়ে সমস্ত ধরনের যে প্লেন সবকিছু চলাফেরা করে। তো মেঘ তৈরি, বৃষ্টিপাত সবই কিন্তু ট্রোপোস্ফিয়ারেই হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করা হয়? দেখো, আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় 21শে জুন তারিখে, যেটা 2014 সালে 27শে সেপ্টেম্বর রাষ্ট্রসংঘের ভাষণ দেওয়ার সময় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 21শে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করেছেন। এরপর থেকে 2015 সালের 21শে জুন থেকে এই দিবসটি পালন করে এসেছে। আগের যে বছর 2024-এ আমরা দেখেছি যে 21শে জুন তারিখটা সবচেয়ে পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি মানুষ এই যোগ পালন করেছে, যেটা ইন্ডিয়া থেকে অল ওভার ওয়ার্ল্ডে ফেমাস হয়েছে। এবং আজকের দিনে আমেরিকার মতো দেশেও কিন্তু যোগ একটা গুরুত্বপূর্ণ অর্থ উপার্জনের জীবিকা হিসেবে তৈরি হয়েছে, যার মাধ্যমে আমরা সবাই নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারি। নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? অবশ্যই মিজোরাম ইটানগর, কারণ মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। বাকিগুলো সব রয়েছে, কারণ ইটানগর হচ্ছে অরুণাচল প্রদেশের রাজধানী। বাকিগুলো ঠিক, কারণ নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মণিপুরের রাজধানী ইম্ফল আর মেঘালয়ের রাজধানী শিলং। ফলে মিজোরামের রাজধানী আইজল আর ইটানগর হচ্ছে অরুণাচল প্রদেশের রাজধানী। এই সমস্ত দেশ আমাদের নর্থ ইস্টে রয়েছে, যাদেরকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবরের নাম সম্পর্কিত? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে সরোদ। ওস্তাদ আলী আকবর ছিলেন একজন বিখ্যাত ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, যিনি সরোদ বাজানোর জন্য বিশ্বজুড়ে পরিচিত ছিলেন। তিনি মাইহার ঘরানার একজন শিল্পী ছিলেন। এই যে ঘরানা, এটা বেসিক্যালি কোনো যখন মানে সঙ্গীতজ্ঞ হন, তিনি কি করেন, একটা স্টুডেন্ট গ্রুপ তৈরি করেন এবং তিনি নিজস্ব একটা ঘরানার মধ্যে এগুলোকে করে থাকে। তো সরোদ হচ্ছে একটা তারযুক্ত বাদ্যযন্ত্র যা হিন্দি ও হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে জনপ্রিয়।
পরের প্রশ্ন, প্রচন্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদস্তম্ভ কমে যায়? কারণ এর ফলে বায়ুমণ্ডলের চাপ বা প্রেশার হ্রাস করে। তো ঝড়ের পূর্বে বায়ুমণ্ডলের চাপ দ্রুত কমে যায়, ফলে চাপ হ্রাসের ফলে কি হয়, ব্যারোমিটারের পারদস্তম্ভ নেমে যায়। অর্থাৎ কোনো জায়গার চাপ হঠাৎ কমেছে, তার মানে কি হবে, সেই নিম্ন চাপকে পূরণ করার জন্য উচ্চ চাপ থেকে বাতাস ছুটে আসবে, তার মানে সেখানে ঝড়ের উদ্ভব হবে। এইভাবেই ওয়েদার প্রেডিকশন করা হয়ে থাকে। নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করেছে? দেখো, বাংলাদেশের সঙ্গে সীমানা স্পর্শ করেছে ভারতের 5টি রাজ্য, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা। যার মধ্যে according to option, option B Paschimbanga, Assam, Tripura, Mizoram. তো পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে সবচেয়ে দীর্ঘতম 2217 কিলোমিটার বর্ডার শেয়ার করে, আসাম 262 কিলোমিটার, ত্রিপুরা চারিদিক থেকেই বাংলাদেশ দ্বারা বেষ্টিত রয়েছে, মিজোরাম বাংলাদেশের সঙ্গে 318 কিলোমিটার আর মেঘালয় 443 কিলোমিটার সীমান্ত স্পর্শ করে। নিচের কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? প্রত্যেকেই জানি 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিল দুই ভাই সিধু কানু, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে একটা উপজাতি আন্দোলন বা ট্রাইবাল আন্দোলন ছিল। তো সেখানে সাথে সিধু কানু সম্পর্কিত। আজকের দিনেও সিধু কানু সাঁওতালদের একটা গুরুত্বপূর্ণ স্বাধীনতা সংগ্রামীর মধ্যে অন্যতম। নিচের কোনটি পরিপাককারী এনজাইম মানুষের লালারসে অবস্থিত? অবশ্যই অ্যান্সার হবে টায়ালিন। লালারসে টায়ালিন বা স্যালাইভারি অ্যামাইলেজ নামে পরিপাককারী এনজাইম থাকে, যেটা আমাদের স্টার্চ বা শ্বেত সারকে সরল শর্করায় ভাঙতে সাহায্য করে থাকে। তো অ্যান্সার হবে টায়ালিন। পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান কত হওয়া উচিত নয়? আমাদের সংবিধান অনুযায়ী পার্লামেন্টের যে কোনো দুটো অধিবেশনের মধ্যে ম্যাক্সিমাম 6 মাসের পার্থক্য থাকে। জেনারেলি বলা হয় বছরে অন্তত দুটো করা হবে, ঠিক আছে, সেই কারণে এটা 6 মাস, কিন্তু অধিবেশন জেনারেলি বলা হয় বছরে 3টে করার কথা, কিন্তু দুটো মিনিমাম করতে হবে, যার মধ্যে বাজেট সেশন থাকে আর যেটা শীতকালীন বর্ষাকালীন অধিবেশন হয়ে থাকে। তো পরবর্তী প্রশ্ন, ওকে, এটাই ছিল আমাদের লাস্ট প্রশ্ন। আশা করি প্রত্যেকে সমস্ত কোশ্চেন অ্যাটেন্ড করেছো এবং ঠিকঠাক ভাবে করেছো। কেউ যদি কোনো কোশ্চেন ভুল থাকে, তার মানে ভুল করে থাকো, তাহলে অবশ্যই এখান থেকে কারেক্ট করে নিও। আমরা পরবর্তী ক্লাস তোমাদের জন্য আমাদের যে জিআই রয়েছে সেটা রয়েছে এবং হিস্ট্রি রয়েছে সেটা রয়েছে, সেই দুটো ক্লাস কিন্তু আমরা অবশ্যই পরের ডেটে আপলোড করছি। তো অবশ্যই আমাদের চ্যানেল ফলো রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং আরো আরো বেশি শেয়ার করো। ধন্যবাদ।